বর্ধমান শহরের আঠারো নম্বর ওয়ার্ডের গোলাঘাট এলাকায় উত্তেজনা, গুলি চালানোর অভিযোগ, সিসিটিভি ক্যামেরার ছবি সামনে এলো। গুলি চালানোর ঘটনা আবারও জানিয়ে রাখি, বর্ধমান শহরের আঠারো নম্বর ওয়ার্ড গোলাঘাট এলাকায় উত্তেজনা, গুলি চালানোর অভিযোগ, সিসিটিভি ক্যামেরার ছবি সামনে এলো। গুলি চালানোর ঘটনায় রীতিমতো এলাকার মানুষেরা আতঙ্ক হয়ে পড়ে। বর্ধমানের আঠারো নম্বর ওয়ার্ডের গোলাঘাট এলাকায় তীব্র উত্তেজনা। শনিবার রাতে ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমানের মামাকে মারধরের অভিযোগ এলাকার বাসিন্দা সাব্বির আলীর পরিবারের বিরুদ্ধে। শুধু তাই নয়, শূন্যে গুলি চালানোর অভিযোগ, এলাকায় তীব্র উত্তেজনা। প্রদীপ রহমানের দাবি, এলাকার বাসিন্দা সাব্বির আলী বাইরের থেকে লোক নিয়ে এসে এলাকার পুকুর ভরাট করছে। স্থানীয় বাসিন্দারা বাধা দেওয়ায় তাদের উপর চড়াও হয়ে মারধর করে, এমনকি শূন্যে গুলি চালায়। কাউন্সিলরের মামা এবং আরও একজনকে মারধর করা হয়। তারা এখন বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে এলেন বিধায়ক খোকন দাস। তিনি এই বিষয়ে অবশ্য মুখ খুলতে চাননি। ঘটনার সমস্ত অভিযোগ সাব্বির আলীর মেয়ে সহ পরিবারের বিরুদ্ধে। গুলি চালানোর ঘটনা রীতিমতো এলাকাবাসীদের মনে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এ ঘটনায় সাব্বির আলীর মেয়ে শবনম সাহির জানিয়েছেন, তাদের উপর পুরনো রাগ ছিল, তাদেরই পরিবারের একজনকে তৃণমূলের দলের লোকজনেরা মারধর করে। আবারও জানিয়ে রাখি, বর্ধমান শহরের আঠেরো নম্বর ওয়ার্ডে উত্তেজনা।
আমাদের আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমানের মামা, তাহলে সেও বক্তৃতা দিচ্ছিলেন সন্ধ্যেবেলা। আমি দেখলাম দেখলাম যে ওনারা তো কোনো গালাগালি দেয়নি এখানে বক্তৃতার মধ্যে। তাহলে সেইটার বক্তৃতার মধ্যে ওনারা বেরিয়ে যাচ্ছিলেন, একটা মিটিং চলছিল সেই হ্যাঁ একটা মিটিং চলছিল।
কি সভা চলছিল? কোনো সভা চলছিল তৃণমূলের? কি তৃণমূলেরই?
হ্যাঁ, তৃণমূলেরই ধরতে গেলে আমাদের কাউন্সিলর মানে তো তৃণমূলেরই মিটিং চলবে। তাহলে সেইটারই একটা মিটিং চলছিল। সেই মিটিং এর মধ্যে আমাদের এখানে কাউন্সিলরের মামা বাড়ি যাচ্ছিলেন, মেয়েরা গালাগালি যাই দিয়েছে, আমরা তো আমি অতটা শুনিনি, যেটুকুটা শুনলাম। তাহলে উনি গালাগালি দেওয়ার পর মারধর লাগিয়ে দিয়েছে। মারধরে আমরা যখন শুনতে পেলাম যে মারামারি হয়েছে, ছুটে আসি, এসে দেখছি যে মেয়েদের হাতে রেভলভার, মানে আমাদের এখানকার ছেলেরা কেউ মারিনি, ওনাদেরকে কেউ মারিনি, তারপরেও বলছে নাকি আমাদেরকে মেরেছে, সেইটার জন্য রেভলভার তুলে নিয়েছে।
কজন ছিল ওরা? ওরা কজন ছিল?
ওদের অনেকজনই ছিল, ওদের ফ্যামিলির মধ্যে যতজন ছিল সবাই বেরিয়ে গেছে।
মেয়েরাও ছিল?
মেয়েরা বাড়ি এই তো এখানে, হ্যাঁ মেয়েরাও ছিল।
মেয়েরাও ছিল? মেয়েরাও ছিল? মেয়েদের হাতে রিভলভার ছিল?
ওই তো বলছে আমাদেরকে ছেলেরা মেরেছে, তাই বলি আমরা রেভলভার তুলে নিচ্ছি। তাই বলে প্রত্যেক মেয়েকে মারবে বলে কি রেভলভার তুলে নিতে হবে? সে তো পুলিশের হাতে, পুলিশকে দায়িত্ব নিতে পারতো কিংবা কথা বলতে পারতো, তা তার মধ্যে রেভলভার তুলে নেবে? তাহলে আমাদের নিরাপত্তা কি?
দিয়ে কি রিভলভার তুলে কি করলো? গুলি চালিয়েছে?
হ্যাঁ, দুটো গুলি, দুটি গোলা চলেছে, দুটো গোলা চলেছে।
দুটো গুলি।
হ্যাঁ, তাহলে
আচ্ছা, দিয়ে দিয়ে কেউ আহত হয়েছে? গুলির গুলির জন্য কেউ আহত হয়েছে?
না না, আহত কেন হবে? কেন ওদের রিভলভারের জন্য যে যে আহত হওয়ার আগে তো সবাই ভয়ে চলে যাবে, তাহলে নিরাপত্তার কি আছে আমাদের মেয়েদের?
আচ্ছা,
মারতে গেছিল।
ঘটনাটা কি ঘটেছিল?
মারতে ঘটনাটা ঘটেছিল, আমি আর শানবাবু ওখানে সালে আলম বাবু আমরা বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার সময় আমাদেরকে ওইখানে দাঁড়িয়ে ওনার একটা স্টাফ, উনি বলছেন স্টাফ, তো আমাদেরকে উদুম খিস্তি দিল, বলছে যে হারামির বাচ্চা, তোরা এইভাবে নোংরা গালাগাল দিয়ে তোরা রাস্তাটা গার্ড করে দাঁড়িয়ে আছে। তখন ওটা ওনারই এক ব্যক্তি, কোনো লোক, ওনার বলছে, ও বলছে স্টাফ, ওনারই লোক, ওরা স্টোরের স্টাফ দিয়ে ও ওনাদেরকে ডেকেছিল। ওরা সাত আটজন ছেলে মিলে এসে সঙ্গে সঙ্গে সানে আলমকে একদম গলাটা টিপে ধরে আর আমাকে একদিকে ধরে, আর ওর মেয়েরা এসে আমাদেরকে চুলি মুটি ধরে সানে আলমের বুকে সে অপারেশন করেছে, সে হার্টের পেশেন্ট, তাকে ফেলে বুকে লাত, সে এখন এখন হাসপাতালে ভর্তি আছে। ঘটনাটা হচ্ছে সাবির আলী বাড়ির সামনে। উনি উনি কি দল করে আমরা নিজেরাও জানি না ও কি দল করে। এরিয়াটার নাম হচ্ছে গোলাট, গোলাটা আঠারো নম্বর ওয়ার্ড। আর প্রদীপ রহমানের মামা উনি যাচ্ছিলেন, উনি ও আমাদের সমাজ বিরোধী লোক, উনি আমাদের আশেপাশে বিপদে সব থাকে। ওনাকে মারার সঙ্গে সঙ্গে আমাদের যেসব পাড়ার সব ছেলে আছে যখন গেছে তখন ও গুলি চালাচ্ছে, যখন গুলি চালাচ্ছে এখন পুলিশ বলছেন যে গুলি তো চালাচ্ছে এরিয়ার মধ্যে, তাহলে জানলা থেকে গুলিটা চালালে এরিয়ার মধ্যে উনি তো রাস্তাতে গুলিটা করবে। পুলিশ বলছে যে উনি
ভুল কথা। ওনারা কি মিটিং করছেন আমরা জানি না, ওনারা মিটিং করতেই পারেন, কারণ ওনারা রাজনৈতিক দলের মধ্যে আছেন, ঠিক আছে। আমরা তো কোনো দল করছি না যে ওনার আগেন্স্ট, ওনার সঙ্গে আমাদের হবে সবার আগে। আর ফার্স্ট হচ্ছে কিনা আমাদের একটা কেস এখানে অলরেডি হয়ে আছে, ওটার জন্য ওনারা আজকে চড়াই হয়ে আমাদের বাড়ি ভাঙচুর করেছে। ব্যাপারটা হচ্ছে এইটাই, আর কিছু না।
কিন্তু
আমাদের আমাদের কেস আগে করা আছে, সেটার জন্য ওরা আমাদেরকে ভাঙচুর করেছে।
আহ, কিন্তু বলছে যে আহ, আহ, সাবির আলীর সঙ্গে আরও কয়েকজন মহিলাও ছিল, তারাও তো ম- আহ, মহিলা মহিলা ছিল, আপনারা ছিলেন, দিয়ে আপনাদের হাতে বলে পিস্তল ছিল এবং গুলি চালিয়েছে।
আমরা ছিলাম, ওটা ভুল কথা। সেটা হলে পরে সেটা তো সিসিটিভি ফুটেজ আছে না, আমাদের বাড়ি দিকে চারিদিকে ক্যামেরা আছে, সেটা তো পরে পাওয়া যাবে। সেটা কে কি বললো সেটা শুনে তো আপনি আমাকে জিজ্ঞেস করলে আমি সেই উত্তরটাই দেবো না। আমরা পুলিশ, আমাদের কাছে পুলিশ পিস্তল থাকলে পরে পুলিশ তো আমাদেরকে নিয়ে যেত, আমাদের নিয়ে গেছে। আমরা পুলিশ এখানে এসেছে, আমাদের এখানে মানে কি এরপরে কি হয় দেখার বিষয় আছে। সিসিটিভি ভেঙেছে, এই যে এগুলো সব হয়েছে, সেগুলো তো আমাদের পিস্তল পেলে তো আমাদের পুলিশ নিয়ে যেত।
পুকুরটা পুকুরটা অন্যায়ভাবে, ওটা দু দাগ, দাগ নম্বর দুই, অন্যায়ভাবে সাবির আলী ওটাকে ছেলের বিয়ের সময় ভর্তি করে নিয়েছিল। এরপর পচা মাছ ফেলে আর সিমেন্ট পচা ফেলে, দু নম্বরে সিমেন্ট ফেলে ওইটাকে আস্তে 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 ভর্তি করে। আমি বাইরে থেকে এসে
আপনাকে মারলো কারা?
আমাকে সাবির আলী, আমরা মিটিং করে যাচ্ছিলাম ঘরে, সাবির আলীর ছেলে, মানে ওর নাম হচ্ছে ফিরোজ,
হা- হাতটা নামিয়ে দিন, হাতটা নামিয়ে দিন। হ্যাঁ।
ফিরোজ, আর সাবির আলীর মেয়ে, মানে একটা লাঠি দিয়ে, একটা প্লাস্টিকের লাঠি, আর সাবির আলীর জামাই, এই তিনজন নওশাদ বাপি, নওশাদ আজম, এরা আমাকে বেধাড়ক মারলে।
হুম। হুম।
এবং আরও ওদের ওই যে সাবির আলী শালার যে শালা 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 সে বাইরে থেকে এসেছিলো, ওই সাত আটটা ছেলেকে নিয়ে তারা বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে নিয়ে এসে আমাকে রাস্তায় ফেলে, প্রকাশ্যে রাস্তায় ফেলে আমাকে লাথি ঘুষি চড় বুকে মারলো।
দেখুন, একটা পুকুর ভরাট চলছিল, তার মধ্যে আমরা আমাদের এলাকাবাসী সবাই মিলে একটা কমপ্লেন জমা দিয়েছি বর্ধমান মিউনিসিপ্যালিটিতে। এইটা ওনাদের রাগ। এছাড়া বাইরে থেকে প্রত্যেক দিন ওই যে জায়গাটা পুকুর ভরাট করছে সেটা দেখাতে আছে মাঠ বলে প্রত্যেক দিন বাইরে থেকে ছেলে নিয়ে খেলাধুলা করাচ্ছে, খাওয়ার দাওয়ার মদ ফদ দিন রাত চলছে। সাবি আলী শালা, বাপি আছে ওর মেয়ে, ওর মেয়ে বলছে আমার জায়গা, একবার ও বলছে ওর জায়গা, ঠিক আছে। আর ওর ছেলে প্রত্যেকদিন, ওর ছেলে তো প্রত্যেক দিন, সাবি আলীর ছেলে প্রত্যেকদিন বাইরে থেকে লোক হায়ার করে নিয়ে আসছে। এলাকাবাসী এই পুকুর ভরাটটা নিয়ে প্রতিরোধ করার জন্য। আজকে আমার মামা আর তার শরীর অসুস্থ, তার হার্ট অপারেশন হয়েছে, তাকে এমন মেরেছে সে আজকে হসপিটালে ভর্তি হয়েছে। আমি এখন হসপিটালে যাচ্ছি, যে সেই মৃত্যুর সঙ্গে এখন লড়ছে। এখন আমি মামাকে দেখে দেখে যাই কি অবস্থা। আর এলো এলো পাতারি গুলি, মানে গুলি করতে করতে মানে গোটা এলাকায় জীবনে আমাদের গুলি চালানি।
আপনার আপনার মামারই আহ, কয়েকজন আহ, মামাদেরই কয়েকজন ছিল, তাদের মামার সঙ্গেই ছিল, তারাই বলে গুলি চালিয়েছে।
মা কে বলছে গুলি ছিল? আমাদের গুলি পুলিশ থেকে ওদের তুলে নিয়ে গেছে তো, আমাদের গুলি ছিল, ওদের বাড়ি থেকে গুলি চলেছে, ওদের বাড়ি থেকে গুলি চালিয়েছে। পুলিশ পুলিশকে স্বীকার করেছে, পুলিশকে স্বীকার করেছে, বাবা পুলিশকে স্বীকার করেছে, প্লাস হচ্ছে পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে
তার মানে ওরা মিথ্যা কথা বলছে। এই যে গুলিটা চলেছে কারা চালিয়েছিল?
সাবি আলী ঘর থেকে।
সাবির আলীর নিজের লাইসেন্স ছিল গুলি?
সেটা কি জানবো, সেটা কি জানবো?
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে আমি সঙ্গে সঙ্গে পুলিশ খবর দিয়েছি। আমি তো একটা একটা ইনভাইটে গিয়েছিলাম, সেখান থেকে এসে শুনছি যে ঘটনা, যে আমি দাঁড়িয়ে গোটা এলাকার লোক সব দৌড়ে চলে এসেছে, গুলি চলছে বলে।
গুলি কি কারোর উপর চলেছে না ফাঁকা রাউন্ডে?
ওরা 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 নিশ্চয় ওরা ফায়ারিং এমন করছিল, মানে আজকে যদি আমরা কেউ থাকতাম হয়তো মানে আমাদেরকে টার্গেট হয়ে ছিল। আজকে আমরা ভয় খাচ্ছি খুব যে ওনাদের টাকা পয়সার জোর, ওনারা কি করে না করে কেউ জানে না কো। তা আজকে আমার আমরা প্রশাসনকে বলছি যে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। আজকে আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকা, সকল ধর্মের মানুষ মিলে আমরা আজকে এখানে বসবাস করি। জীবনে আজকে এলাকায় আমাদের কোনো গুলি চলেনি, কোনো পলিটিক্যাল ব্যাপারে গুলি কিছু হয়নি।
কোন এলাকা এটা?
এটা আঠারো নম্বর ওয়ার্ড। আজকে প্রথম আমাদের এলাকাতে গুলি চললো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.